করতে মাইরও খাইতে পারো।
হ্যাঁ একই।
দুই বাপ তো পাগল হয়ে গেছে, ওনার পোলাই এখন বিয়ের কথা কয়,
এই বয়সে ওনার বিয়া আজ
বুড়ো হয়ে গেছে, এখন পোলাপান বিয়ে করবে, নাতি পুতি গৃহস্থ হইবে, হে এখন বিয়ার বয়স লাগছে লাগছে হ্যাঁ, হে মগলা নিয়ে একবার শুরু করছে এখন।
আট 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 সামনের দিকে আল্লাহ রাখ যা
তাই আর একটা ফায়দা কিন্তু করতে হইবে না ভাই।
হ্যাঁ তোর দ্বারা কইতে হইবে,
কইতে হইবে না মানে 100 বার কইতে হইবে, আমাদের কইতে হইবে, যেহেতু আমি পোলাম নে।
মুখ দেখাইতে না, সারাদিন টই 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 করে মুখ দেখাইতে না। এই বান্দুরিয়া সারা তুই দুই চার কাম করো, আরে মুখ দেখাইতেন দেখাইতেছে মুই একটু মুই বুড়ো হয়ে গেছে, মুই বুড়ো হয়ে গেছি
আমি তো মেয়ে বুড়ো হয়ে গেছেন, মানুষের দিকে চাইতে পারি, কথা কইতে পারি, হ্যাঁ কইলে আমি কইতে পারি, আমি কইতে পারি না ইয়া আমার এই বয়সে এটা মানায়।
মানে না। শুনছেন কথাবার্তা কয়, এ কথাবার্তা কি কস? এ এ মাল্লু হালার পালা, তুই এখন যদি একটা ধরকে একবার এটা মাইয়ের লই আস, তুই কি খাওয়াবে ক? তোর কোন এরকম যোগ্যতা আছে? সংসার মোর স্টারি মোর, মুই চালামু, মুই নিয়ে ভাবি আজ 10টা লাগে মুই করমু, কামাই করিনে যোগ্যতা নাই, কোন বাড়ির মাইয়ের লাগে আমি কথা কই হেগে আইছে। যা সর তো সর, যা, মাথা মতো গরম করিস না। লাগাই পাইছি কামাই করি আমি সংসারে, আমার সংসার।
হ্যাঁ এখন তো যাইবে নি, যাইবে না তে বুড়ো বয়সে যে উনি কি পাগলামি করছে, হ্যাঁ আর আমি সইতেরি না, আমিও গেলাম।
কাকু
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকু?
কি খবর ভাই? আমার তো ভাই ডাকতে আগে, এখন কাকু বলে গেলি কে?
কিরে তুই তো আমার আগে ভাই ডাকতি, এখন কাকু কষ্ট হঠাৎ করিয়া?
কারণটা কি?
কাকু মনে সামনের দিকে যে মনে করেন ওই আমি এটা ওই সেই তো বুড়ো হয়ে যায় নাই, এবং মনে করেন কোনো কায়দা যদি মনে করেন ওই আমার যদি সামনের দিকে ভবিষ্যৎ মনে করেন আমি আমার সম্বন্ধ শাখা সম্বন্ধ হইতে পারে আমাদের মধ্যে, মনে করেন আমার মাইয়া যদি আমি নেই তাহলে শাখা সম্বন্ধ হয়ে যেতে পারে না, তাহলে আব্বা ডাকতে হইবে।
না বেটা, হালা বালা কয় কি হচ্ছস?
কিছু খাইছে টাইছে নি?
হালা বালা আগে কইছে আমার ভাই, আরে এখন কয় কাকু। তুই না আমার লাগে আগে চলাফেরা তো ভাই বেরাদার ভাবে চলছিস না? হ্যাঁ এই তোর মাথা চুলমুল সব বাল চুল সব পাহা, আর তুই আমার এখন ডাকস কাকু।
বলছি
কাকু ডাকে।
হ্যাঁ আমার লাগে সম্বন্ধ করবি তুই? এই আর ধর তো।
কত বড় সাহস দেখছো?
হ্যাঁ।
ওই এখন মানে আমার মায়ের পিছে যে ঘুর ঘুর করে,
বাইরে তুই কাকু রে, ওই কাকু তুই ভাই বলাই ভাই রে, আমার শরীর তো ভালোই হয় না মিয়া।
কত বড় সাহস। চরিত্র খারাপ হয় আমার এখন মাইয়ের পিছে পিছে ঘুরে, আমি শুনছি ওর পোলাও ঘুরে, এখন ওই ওয়াইছে আমার দ্বারে। দেখছো অভিনয়টা করলো কি?
আমারও মনে হয় তোর বাবু তুই এক কথা বোঝেন নাহলে এটা।
দোনো বাপুতে পাগলামি করতেছো, দোনো বাপুতে কথা বলছো।
হ্যাঁ, একবার এলে দেওয়া লাগে মায়ের কথা বোঝেন, ভাই করে পাইলাম না।
এই লেগে তো ধরে আমার ঘাটে তোর শেষ হইবে। ল চল, ও জেনে পাবো হেনি শেষ করে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আব্বা কইলে কেমন রে?
এই তুই আব্বা কই ডাকছিস কা? হ্যাঁ, এ তোরা দুই বাপুতে কি পাগলামি শুরু করছিস?
হ্যাঁ
হ্যাঁ আমরা তো পাইছিস নাকি তোরা? হ্যাঁ
হ্যাঁ আব্বা, কি হয়েছে আবার?
তোর বাহ তো এরকম পাগলাম করতেছে, আমার আগে ডাকতে ভাই, এখন কয় কাকু করে ডাকতেছে। কিরে তোর বাপুতের কি পাগলাম শুরু করছিস? দেখ তুই বাপুতের কিন্তু বান্যা জোর দিয়ে পিটামু, কিন্তু থাপড়ামু না, কিন্তু ঠ্যাং দিয়ে থাপড়ামু, বুঝছস? ঠ্যাং দিয়ে কিন্তু থাপড়ামু করে দিলাম। যা তো যা যা যা, সর সর। দেখছো তুই বাহাবুতে কামড়া করছিস নাকি?
আব্বা আপনি কি শুরু করছেন? এটা কি গায়ে দিছেন? এই গেঞ্জিটা তো আমার মানে আমি এই আমার লাগে মানায় তাই তো, ওই তো জুতাও আনছে। কি করতেছেন? আমি এইটা আমার মানায় কোন? এই প্যান্টটা আমার লাগে মানায়।
তোমারে মানা পরে মানাইবে কা?
সেই দেখো বুড়ো হালায় কয় কি কি কইছে, এই ওনার লাগে মানায়। এই জুতা জোড়া, এই জুতা জোড়া, এই জুতা জোড়া তো আমার মানায়। দেখো আমি কি জুতা পাই দিয়ে ঘুরি, এই পরমা আমি এই উনি পড়তে আসে। কি পাগলামিটা শুরু করছেন?
তুই কিন্তু কথাবার্তা রকম কইতে আসো,
উচিত কথা কইতে লেগে গাও জল আমের।
কইছি না নি? মোট টাকা দিয়ে কিনা দেয়া দিয়ে হ্যাঁ খুশি করবো। হ্যাঁ হ্যাঁ মানদের মানদের যোগ্যতা তো নাই দুইটা কামাই করার, তাহলে আমার লাগে মোর লাগে করো কা?
এই কোনো কথা? যোগ্যতা না থাকলে আমি পড়তে পারবো না এগুলো।
না দেয় দিমু।
দেখো কেমন করে, দেখছো কেমনটা করে।
কারণ তো যা যা সর, তোমার জ্বলায় জ্বলায় না জ্বলায়
এই বয়সে আমের এই পাগলামিটা মানায়? আমি কোন এই আমের মানায়? এই পর দেন, এই পর গিয়ে আমি ঘুরবেন রাস্তা রাস্তায়, মানিজ্জতটা কি আর যাইবে? আমার যাইবে না আমার যাইবে না দোনো জন্য যাইবে মানিজ্জতটা?
মানে জাত মানে জাত চিন্তা করো। ও বউ আর পোক মোট টাকা দিয়ে মুই পরি, তুই যাইয়া পাসপোর্ট কিনা চশমা কিনা হাঁকাইয়া রাস্তায় ঘোর, মুই তোমারে বাধা দেবো? হ্যাঁ বাধা দেবো না সন্দু, মোর কাজে বাধা দিতে হইও না।
আমি এই পড়লে আমার পড়ার ভাই থাকে কিছু, আচ্ছা আমি এই সব কি করিয়া লইলেন, আতাই লইলেন।
এ যা যা যা, সর সর।
দেখো না কই যে হাইজিও হাইজিও চাইয়ে দেখো, যাও যাও যাও, দেখো না পাগল হয়ে গেছে। যাও যাও, যেমনি যাইতে মন চায় যাও তুমি, আল্লাহ তুমি করো সব, আমার কিছু করা লাগবে না।
তানিয়া,
ও খোদা, ইয়াদি নায়ক হইয়া আইছে।
তানিয়া, তোমারে যেদিন প্রথম দেখছি ওই দেখার পরে তো মোর একটা নায়ক হওয়ার ইচ্ছা জাগছে, বুঝছো? এই মনে যেমনই স্বর্ণ স্বপ্নে রাইতে আর দিনে ওই শুধু তোমার ভাবনা। একটা কথা বলি তানিয়া, ওই যে মোর পোলাক দেখছো, ও হালার পালা আস্তা গাঞ্জা কর, ওই পোলা খালি গাঞ্জা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, ও কাম কাজ করে না। মুই মনে করো এলাকায় তুমি কি কুমার বুঝো, এই আগলা সর দিয়ে তুমি মোর লাগে বিয়ে হইতে রাজি হও, তাহলে মোরে সরে তোমারে মুই 5 কাঠা জমিন লেখকে দেবো, কথা বুঝে আইছে? এবং তোমার ব্যাংকে 5 লক্ষ টাকা একটা চেক তোমারে আমি লেখকে দেবো এককালে মনে করো, আর নিজের তো লেখকে দিমই, তারপরও তোমারে মনে করো দুর্গা ছাগলের ছাও আমি ইনশাল্লাহ দিব। এখন কথা হইলো তুমি রাজি হয়ে যাও, টাকা পয়সা দেওয়া আসার মধ্যে তুমি টাকা পয়সা পাবা, বুঝছো? কিন্তু তুমি তুমি এই টাকা পয়সা পাবা না, কথাটা বলছো? মোরও পাইলে টাকা পয়সা পাইলে, এখন তুমি কি কও, তুমি রাজি?
টাকা পয়সা যদি দেন হেলে মুই রাজি।
স্বপ্নের রানী তোমার আমি পাইয়া গেছি, এখন মোর আশা ভরসা সব ঠিক আছে। বান্ধবী হালার বালা যেভাবে আছে ওইভাবে চলাই থাও, ওরা শুনলে যাবো, এইটাই তো কথা। ওরা যদি বুঝো তো আর কি, বুঝো না, বুঝার লাগে। উনিটা সেট করে লিখে দেবো, হ্যাঁ সেট করে।
ওরে আল্লাহ, তুমি কই বিয়া দেখো, মাটি ফাঁকা, আমি গাছে উঠি।